মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের সাইকেল। 3 সব শিমানোর, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিং, ফ্রেম পুরো সম্পূর্ণ জয়েন্টলেস, সামনে 3 পিছনে 8। আর এটা হচ্ছে রক রাইডার XC403 Shimano MB 200 break. Rock রাইডারের রোড বাইকগুলা মানে যদি এখন সামনে তো রমজান মাস, এখন ইনশাল্লাহ আমি যে সাইকেলগুলো দেখাবো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখলে মানে ভিডিওটা জুড়ে দেখতে পারবেন যে কি কি সাইকেল দেখাচ্ছি আর কীরকম ডিসকাউন্ট হচ্ছে। আর এখানে রক রাইডার ব্র্যান্ড আছে, এখানে অনেক ব্র্যান্ড দেখাবো, একটু পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, সব দেখতে পারবেন।
আচ্ছা, প্রথমে আমাদের
প্রথমে দেখাচ্ছি অ্যাভনের চেয়ারম্যান। এটা হচ্ছে অ্যাভনের চেয়ারম্যান, এটা হচ্ছে সামনে 3 পিছনে 8। অ্যাভনের স্টকের পার্স, স্পোকগুলো মোটা। এটা হচ্ছে হাইরিং, টায়ার গ্রিপটা অনেক হেভি, আপনার অনেক লাইলন টায়ার। এটা হচ্ছে আপনার ব্রেকটা হচ্ছে, শিফটারটা হচ্ছে অ্যাভনের, গ্রিপটা হচ্ছে আপনার অ্যাভনের, শিফটারটা হচ্ছে অ্যাভনের। হ্যাঁ, আর এটার আপনার রানিংটা খুব দ্রুত হবে। আপনি একটু শিফটিংটা করে দেখাই। হ্যাঁ, এই দেখেন, মানে প্রচণ্ড রানিং। আপনার গিয়ারটা দেখেন, যারা রাইড করবেন মানে একদম অনায়াসে রাইড করতে পারবেন। ব্যারিংয়ের অরিজিনাল ব্যারিং, মানে একদম নিখুঁতভাবে চালাবেন। আর কালার কন্ডিশন আছে চারটা, যার যেটা ভালো লাগে ব্রেক কোয়ালিটি দেখেন, একদম জায়গায় ব্রেক খাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকার মধ্যে অ্যাভন চেয়ারম্যানটা পাবে। ভাই এরপর দেখাবো ফনিক্সের ডোনাল্ড। ডোনাল্ড সাইকেলটি মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের সাইকেল, কালার কন্ডিশন খুবই জোস, সামনে 3 পিছনে 8, ফনিক্সের চেঞ্জার, ফনিক্সের এটা চেঞ্জার, শিফটারটাও ফনিক্সের। আর ফনিক্সের কালার হবে চারটা। এই ফনিক্সের ডোনাল্ড সাইকেলটি মানে একদম মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো মানের, কালারটা খুবই জোস, চারটা কালারই খুবই জোস।
কালারটা তো অনেক জোস লাগতেছে আমার।
আর সাথে mudguard, bell, water stand, gear guard, suspension cover, reflector light, এলিঙ্গি set সব পাবেন।
আচ্ছা
কিন্তু ভাইজান গিফটটা বড় বিষয় না, আগে একটু সাইকেলটা ফলো করবেন।
আচ্ছা,
অনেকে গিফটে দুর্বল হয়ে যান যে ভাই গিফট কি দিবেন, আগেই বলেন যে ভাই গিফট কি দিবেন।
গিফট আপনি 1000 টাকা দিয়ে কিনে নিতে পারবেন। আর 1000 টাকা যদি সাইকেল ঠকে যান, ওইটা আর উসুল করতে পারবেন না।
জি জি, কিন্তু গিফটটা 1000 টাকাও না, সামথিং অল্প টাকার গিফট।
1000 সামথিং।
আপনারা যেগুলো গিফট দেখেন অল্প টাকার গিফট দিয়ে একটু মন আকর্ষণ করা, ওই আকর্ষণটা দেখবেন না, সাইকেলটা ঠিকঠাক আছে কিনা এটা একটু ফলো করে নেবেন, ইনশাল্লাহ পরিপূর্ণ পাবেন।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
13,000 টাকা রাখবো ভাইয়া। এটা হচ্ছে আপনার ফনিক্সের হ্যারোড 02, ফনিক্সের হ্যারোড 02 ওয়েল ব্রেক সাইকেল, মাইক্রোটেকের ওয়েল ব্রেক। এটা হচ্ছে মাইক্রোটেকের ওয়েল ব্রেকের, পিছনে 8 সামনে 3। আর এটা হচ্ছে হ্যারোডের চেঞ্জার। এটা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, একদম full aluminium, body aluminium, half aluminium, total অ্যালুমিনিয়ামের চারটা কালার পাবেন। আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। আর জি ভাই,
আর ভাইয়া ওই লোকেশনটা যদি একটু বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে আমাদের পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই আসিফ সাইকেল মার্ট।
আচ্ছা
অনেক সময় নাজিরা বাজার আসবেন, অনেকে বংশাল চলে যান, বংশাল নাজিরা বাজার পাশাপাশি, কিন্তু নাজিরা বাজার আসবেন। নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসলেই আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আসিফ সাইকেল মার্ট, একদম নির্দ্বিধায় আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেকে তো সাইকেলের গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আসিফ সাইকেল মার্ট কি দিচ্ছে?
ভাই আসিফ সাইকেল মার্ট সত্যতে বিশ্বাস তো, আর সত্যটাই বলবো।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি কোনো সাইকেল গ্যারান্টি হয় না, এটা কোম্পানি থেকে কোনো কিছু বলা নাই। হ্যাঁ, কিন্তু এক একজনে 5 বছর 10 বছর এক একজনে এক এক কথা বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটার গ্যারান্টিটা নাই। হ্যাঁ, কারণ গ্যারান্টি থাকলে সবার সমান থাকবে। যেমন একজনে বলে 5 বছর, আরেকজনে বলে 10 বছর, একজনে বলে 8 বছর, এগুলো একদম মানে কোনো বিশ্বাস করবেন না, গ্যারান্টি নাই। আপনি যে সাইকেলটা কিনবেন সেটা ঠিকঠাক আছে কিনা এতটুকু দেখবেন, কারণ গ্যারান্টিতে দুর্বল হবেন না।
সেটা চেক করে নেবেন। হ্যাঁ,
আর পার্টস ঠিক আছে কিনা এটা দেখবেন,
আর ভালো মানের সাইকেল এমনিতে 4-5 বছরে আপনি অনায়াসে
কিচ্ছু হবে না, এমনিতেই সাইকেল কিছু হবে না। যেমন বডি গ্যারান্টি, বডি জীবনে কিছু হবেও না, গ্যারান্টি পাবেনও না।
আচ্ছা পাবেন না,
আর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আপনি যখন তখন আসবেন ইনশাল্লাহ সার্ভিস ফ্রি করে দিব।
সার্ভিস করে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত বলুন?
এটা প্রাইস রাখবো 16,000 টাকা।
16 দেখাবেন।
এরপর দেখাবো ভাই কর্ডের 10 পাতা রিংয়ের পিছনে 8, সামনে 3, শিমানো চেঞ্জার এবং কালার কন্ডিশন খুবই জোস, এবং পিছনের সামনে পিছিয়ে দুইটাই বিয়ারিং।
কর্ডের ব্যারিং সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় আপনার?
জি ভাই, এটার মধ্যে 4টা কালার ভাই।
আচ্ছা, প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
দেখাবেন।
এরপর দেখাবো ভাই হিরো টেসলা 27.5। এটা হচ্ছে পিছনে 9 ক্যাসেট, L2 এই ফাইভের চেঞ্জার, সামনে 1, পিছনে 9 ক্যাসেট। আর এটা হচ্ছে পুরো ফুল অ্যালুমিনিয়ামের ওয়েল ব্রেকের 27.5-এর মধ্যে বেস্ট সাইকেল ভাই, একদম হাতের নাগালের রেট।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইজান 17,500 টাকা। প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, মানে টোটাল অ্যালুমিনিয়াম, মিডলে ব্যারিং, পিছনে ব্যারিং, সামনে ব্যারিং।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
ভাই forever X bike, forever X বাইকের কালার খুবই সুন্দর, 4টা কালার। এটা হচ্ছে অ্যাক্সিস পার্কের ব্রেক, অয়েল ব্রেকের, পিছনে 8, সামনে 3, সব শিমানোর। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিং আর হাইডিংয়ের। এটা হচ্ছে টায়ারের গ্রিপটা অনেক মোটা। অনেকেই রাইড করতে চান, মিড রেঞ্জের মধ্যে অয়েল ব্রেক খুঁজেন, তাদের জন্য এই সাইকেলটি। যারা কালারফুল চান, এইটা 4টা কালারই কালারফুল। হ্যাঁ, যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। এটা প্রাইস রাখবো ভাইজান একদম বলে দিই 15,500 টাকা রাখবো।
15,500।
15,500 টাকায় ফরএভার এক্স বাইকটা।
ফয়সাল ভাই, এরপর কোনটা?
এখন XT 27.5, এটা হচ্ছে 27.27.5 ইঞ্চি চাকা, কম্পাস টায়ার, সামনে 3, পিছনে 9, L2 এই ফাইভের চেঞ্জার, অয়েল ব্রেক, আর পুরো ফুল বডি জয়েন্টলেসের মধ্যে ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, পুরো ফুল বডি জয়েন্টলেস। এটা হচ্ছে যা আছে সম্পূর্ণ জয়েন্টলেসের মধ্যে। এই সাইকেলটি ডিসকাউন্ট করে দিই 19,000 টাকা রাখবো, 19,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা। আচ্ছা, এই ডিসকাউন্টটা কয়দিন থাকবে ভাই?
এটা ডিসকাউন্টটা আপনার 10 দিনের মধ্যে নিতে হবে।
ভিডিও আপলোড। আচ্ছা, যেহেতু স্টক একদম লিমিটেড থাকে।
জি ভাই, 10 দিনের মধ্যে নিতে হবে ইনশাল্লাহ। অনেকে ভাই নন গিয়ার চায় ভাই, ডোনালের ফনিক্সের ডোনালের নন গিয়ার আপনার এটা খুবই জোস কালার, চারটা কালারই খুবই সুন্দর।
কোনটা দেখাবেন?
এটা ক্লাস অ্যালুমিনিয়াম, নন গিয়ারের মধ্যে বেস্ট একটা সাইকেল।
আচ্ছা, এটার তো কালারটা অনেক জোস লাগতেছে ভাই, প্রিমিয়াম।
জি, প্রিমিয়াম কালার, প্রিমিয়াম, সব কিছু প্রিমিয়াম ভাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস রাখবো ভাই অনলি 11,000 টাকার মধ্যে পাবেন ভাই।
11,000 টাকা।
11,000 টাকার মধ্যে নন গিয়ারটা পেয়ে যাবেন।
দেখাবেন
Gold 600, marine gold 600, jointless frame, পুরো সম্পূর্ণ জয়েন্টলেস, সামনে 3 পিছনে 8, আর মাইক্রো শিফটের চেঞ্জার দেওয়া। এটা অয়েল ব্রেক, এক স্পার্কের অয়েল ব্রেক। এটার কালার হবে 4টা ভাই। আর এটার সাথে মার্কেট বেল, অর্ডার কেস সবই পাবেন, গিফট সবগুলোই পাবেন। এটার প্রাইসটা পড়বে 17,500 টাকা।
17,500।
জি, ম্যারিনের 600, গোল্ড 600, কালার হবে 4টা ভাই।
আচ্ছা, কালার কয়টা হয় বললেন? কোনটা দেখাবেন?
এখন যা দেখবেন রক রাইডার।
Rock rider.
হ্যাঁ, রক রাইডার এই যেখানে কারণ দেখান না, এই রক রাইডারের ইনটেক কারণ, এটা হলো আপনার স্থান শিকার। যাদের রক রাইডার লাগবে, রক রাইডারের যে কোনো মডেল আপনারা আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করলেই সবগুলোই পেয়ে যাবেন। অনেকে চান ভাই ইনটেক থেকে ফ্রি করে দিয়ে ভাই, সব ধরনের ভাবে নিতে পারবেন আপনারা। আর যারা দূরে দূরে, মানে যারা দূরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, যারা প্রবাসী বাইরে আছেন, তারা অবশ্যই যখন অর্ডার করবেন ভিডিও কলে আসবেন, আসার পর কনফার্ম করবেন, দেখবেন, দেখার পরে তারপরে 1000 টাকা বুকিং দিবেন, দেওয়ার পরে আপনি ওইখান থেকে বাকি টাকা পে করে সাইকেল নিয়ে নেবেন।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে রক রাইডারের স্টান শিকার সাইকেল, স্টান শিকার রক রাইডার, সামনে 3 পিছনে 7। এটা হচ্ছে শিমানো অ্যালটা, শিমানো টনি, শিমানো ক্র্যাঙ্ক। আর রক রাইডার মানে হলো অরিজিনাল পার্টস, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই, যা দেখতেছেন সব অরিজিনাল। আর রক রাইডার ফ্রেম কোয়ালিটি বলেন আপনার সব কিছুতে ইনশাল্লাহ খুবই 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 বেটার রক রাইডারের। এটা আবার ছোটো বাচ্চারাও চালাতে পারবে, যাদের বয়স কম তারাও চালাতে পারবে, বড়রাও চালাতে পারবে। এটা রক রাইডারের অনেকেরই বয়স কম থাকে, 10 থেকে 12, অনেকেই রক রাইডার চালাতে চায়, সে রক রাইডার চালাতে পারে না, রক রাইডারের সাইকেলগুলো সব একটু বড় থাকে। তো এই সাইকেলটি একেবারে নিচু, সব ধরনের মানুষ চালাতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইজান 22,000 টাকা।
22,000 টাকা।
রক রাইডার XC403, এটা হচ্ছে রক রাইডার XC403, Shimano MB 200 break. আর এটা হচ্ছে হলো ট্যাক ক্র্যাঙ্ক, এটা হচ্ছে পুরো সম্পূর্ণ হলো, সামনে 2 পিছনে 9, এলএবিউ চেঞ্জার, ফ্রন্ট চেঞ্জারটা হচ্ছে এলএবিউ। আর এটার যে সাইকেল, যারা দূর দূরান্ত রাইড করবেন, অনেকে চান আমি রাইড করব, স্থান করব, যে কোনো কিছু সম্ভব এই সাইকেলটি দিয়ে। এটার টায়ারটা পাচ্ছেন ম্যাক্সিস টায়ার, এটা হচ্ছে ম্যাক্সিস টায়ার, আর খুবই লাইট ওয়েট সাইকেল। আর এটার যে পার্টসগুলো, মেন হচ্ছে পার্টস, কিন্তু রক রাইডারের পার্টসগুলো হচ্ছে খুবই ভালো মানের এবং অরিজিনালটা পাবেন। ব্রেক বলেন, গিয়ার বলেন, ফ্রিওয়েল আপনার ক্যাসেট বলেন, সম্পূর্ণ কিছু অরিজিনাল পাবেন। এটা হচ্ছে 27.5। যারা তাদের বাজেটটা একটু 30-এর ওভার, 30-এর উপরে, তাদের জন্য এই সাইকেলটি। এই সাইকেলটি সিক্স, আমার কাছে 40, এটা হলো 403 XC, 401টায় আছে, এক পিস আছে। যে এই 403টা যারা নেবেন আসিফ সাইকেল মার্টে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা একটু বলে দিই ভাই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা রাখবো ভাই বরাবর 40,000 টাকার মধ্যে পাবেন, সাথে মাডগার্ড বেল সবই পাবেন, কিন্তু শুধু রক রাইডারের সাথে, যারা রক রাইডার কিনবেন প্রতিটা সাইকেলের সাথে একটা করে লাইট হল পাবেন। এখন দেখাবো ভাই রোড বাইক, রক রাইডারের রোড বাইক। তো রক রাইডারের রোড বাইকগুলা মানে যদি আপনি বাজেট ভালো থাকে তাহলে আপনি রক রাইডারের রোড বাইকটা নিতে পারেন। সামনে 3, পিছনে 8, শিমানো 20, সামনে শিমানো 20। আর রক রাইডারের যে ব্রেক কোয়ালিটি বা পার্টস কোয়ালিটি এমনি থেকেই খুব ভালো হবে। টায়ারটা দেখেন না, খুবই জোস একটা টায়ার, অরিজিনাল টায়ার, আর খুব লাইট ওয়েট একটা সাইকেল। যারা রোড বাইক চান, ভালো চান, আবারও বলে রোড বাইক চান, ভালো চান, তাদের জন্য এই সাইকেলটি এবং রক রাইডার সাইকেলটি যারা নেবেন, এটার বাজেট 30 প্লাস, কিন্তু আপনার সাইকেলটা যে চালাবেন এটা আপনার একদম মানে চালিয়ে খুব মজা পাবেন। আর আমাদের কাছে আরেকটা কথা বলে যে আমাদের কাছে জেন 3 আছে, রক রাইডার প্রো জেন 3, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় ফিটিং নাই। তে যাদের জেন 3 লাগবে, XC 401 লাগবে, তারা অবশ্যই আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন। আর এই সাইকেলটি যারা রোড বাইক চাচ্ছেন, রোড বাইক সাইকেলটি, এই সাইকেলটি আপনার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, 38,000 টাকা। আর এই সাইকেলটি খুবই লাইট ওয়েট এবং চালিয়ে খুব মজা পাবেন। আমাদের কাছে অনেক রকমেরই সাইকেল আছে, কিন্তু দেখা যায় ভিডিওটা একটু বড় হয়ে যায়, অনেকে দেখতে চান না। ভেলোসের কোনো মডেল বা যে কোনো মডেল থাকলে আপনারা যাদের যাদের যেটা লাগবে আসিফ সাইকেল মার্টে নক দেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে। তা আমাদের লোকেশনটা আবার একটু বলে দিই, পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসিফ সাইকেল মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি একান্ত না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও করে এসে দেখে তারপরে কনফার্ম করবেন, এর আগে কোনো কনফার্ম করবেন না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।